দৃশ্যটি পুরান ঢাকার ব্যস্ত বেগম বাজারের মোড়ের উপর 300 বছরের বেশি সময় ধরে দাঁড়িয়ে থাকা করতলব খান মসজিদের। তবে মসজিদটিকে এই নামে এখন ইতিহাস সচেতন মানুষ ছাড়া আর কেউ চেনেন না। আমজনতার কাছে এর নাম বেগম বাজার মসজিদ। বাংলার প্রথম স্বাধীন সুলতান মুর্শিদ কুলি খান 1700 থেকে 1704 সালের মধ্যে পুরান ঢাকার বেগম বাজারে অনন্য এই মসজিদ নির্মাণ করেন। স্থাপত্য রীতির কারণেই বাংলাদেশের অন্য যে কোনো মসজিদ থেকে আলাদা এটি। করতলব খানকে ইতিহাস চেনেন মুর্শিদ কুলি খান নামে। তার নামে এই মসজিদের ঐতিহাসিক নাম করতলব খান মসজিদ। মোগল আমলের যেসব স্থাপত্য নিদর্শন, বিশেষ করে মসজিদ এখনও সারা দেশে টিকে আছে, করতলব খান মসজিদ তার অন্যতম এবং স্বতন্ত্র।